তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Upper primary নিয়োগ 2016 চাকরিপ্রার্থীদের জন্য সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি নবান্ন সূত্রে আসলো চাঞ্চল্যকর একটি order কপি। একদম ঠিকই শুনেছেন, একটি বিশেষ সুখবর উঠে আসছে ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরিপ্রার্থীদেরকে উদ্দেশ্য করে। ইতিমধ্যে আপনারা সকলে জানেন রাজ্যের প্রতিটি ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের প্রক্রিয়া টোটালি কিন্তু স্থগিতের পথে। তার কারণ হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে রায়টা ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট, সেই রায়ের কারণে আপাতত কিন্তু বেশ কিছু নিয়োগ প্রক্রিয়ায় টোটালি স্থগিতাদেশ রয়েছে। তারই পাশাপাশি এখনও পর্যন্ত বেশ কিছু নিয়োগ প্রক্রিয়ার নতুন নোটিফিকেশন প্রকাশের কার্যক্রমও কিন্তু টোটালি অফ রয়েছে। আর যে সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়া অনগোয়িং রয়েছে সেগুলোরও কিন্তু সেরকম কোনো গতি নেই, সেগুলোরও বড্ড বেহাল দশা কিন্তু রয়েছে আপাতত। সেই কারণে আপনারা সকলেই কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা তৈরি হয়েছে সেই মামলার নিষ্পত্তি কবে হবে। ইতিমধ্যে সেই নিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল বর্তমান রাজ্য সরকার। অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায় রয়েছে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। সেই মামলাটি কিন্তু একটি আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস একটি কপি এসেছে আমাদের কাছে, সেই কপিটাই আপনাদেরকে দেখাবো। মামলাটি ডায়েরি নাম্বার থেকে শুরু করে বিস্তারিত ইনফরমেশন কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এই order কপি থেকে। তো চলুন দেখে নেওয়ার চেষ্টা করি বিষয়টা। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য আমরা এই কপিটাকে কালেক্ট করেছি এবং কপিটা কিন্তু ফ্রেন্ডস অলরেডি আমাদের কাছে এসেছে। দেখুন অলরেডি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে কেসটা হয়েছে সুপ্রিম কোর্টে, তো সেই সুপ্রিম কোর্টের কেসটার যে ডায়েরি নাম্বার রয়েছে সেই ডায়েরি নাম্বার কিন্তু অন স্ক্রিনে শো হচ্ছে। দেখুন তো এখানে দেখতেই পাচ্ছেন পিটিশনারদের নাম কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এখানে দেখুন বলা হয়েছে the State of West Bengal versus Amal Chandra Das. তো এর নিচের দিকে আপনি যদি চলে আসেন কেস ডিটেলসের ফাইল নাম্বার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন বা ডায়েরি নাম্বার পেয়ে যাচ্ছেন। কেস স্ট্যাটাস চেক করতে গেলে ডায়েরি নাম্বার এবং কেসের ডেটটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন ইতিমধ্যে কিন্তু যে মামলা হয়েছে সেটা ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে, সেটা কত তারিখে ফাইল হয়েছে সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে। 18/6/2024 তারিখ 4:59-এ আপনাদের কিন্তু এই কেসটা ফাইল করা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতেই পারলেন। তো ইতিমধ্যে কিন্তু এই আপডেটটা সরাসরিভাবে উঠে আসছে সুপ্রিম কোর্ট মারফত। তো আপাতত চাকরি প্রার্থীদেরকে এটাই জানিয়ে রাখার চেষ্টা করছি যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা তৈরি হয়েছিল রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের, যে বিষয়টা কিন্তু বাধা দিচ্ছিল নিয়োগের ক্ষেত্রে, সেই বিষয়টা ইতিমধ্যে কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায় এসছে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো। সেই মামলাটি কিন্তু একটি আপডেট ইতিমধ্যে উঠে আসলো, সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো মূলত এটাই বলতে চাইছি, চাকরিযোগ্য প্রার্থীরা সকলে প্রস্তুত থাকুন। অবশ্যই কিন্তু আপার প্রাইমারি প্রতিটি চাকরি প্রার্থী প্রস্তুত থাকুন। আপনাদের জন্য আগামী দিনগুলোতে কিন্তু যাবতীয় অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসবে। মূলত এই ওবিসি সার্টিফিকেটের সম্পর্কিত যে আপডেটগুলো আসবে সুপ্রিম কোর্টের ওপরে বা সুপ্রিম কোর্ট থেকে ওবিসি সার্টিফিকেটের সম্পর্কিত কেসের যে আপডেটগুলো দেওয়া হবে তার উপরে বেস করে। তো সেক্ষেত্রে সকলকে ফোকাস রাখতে হবে আপাতত ওবিসি সার্টিফিকেটের যে আপডেটটা দেওয়া হবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেই আপডেটের দিকে। ওবিসি সার্টিফিকেটের কেসের কী গতি হচ্ছে না হচ্ছে সেই কেসের গতির দিকে সকলকে আপাতত নজর রাখতে হবে। তো সপ্তাহান্তে চাঞ্চল্যকর কিছু সুখবর পেলাম ওবিসি সার্টিফিকেট রিলেটেড, সেটাই চাকরি প্রার্থীদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামী সপ্তাহে এই টপিকগুলোর ওপরে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।